ও মাই গড, মাহিয়া মাহি একের পর এক ঝলক দিয়ে যাচ্ছে। এই নায়িকা যেন আর থামছেনই না তার ঝলক দেওয়া থেকে। একদিন পরপরই মাহিয়া মাহি সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে একের পর এক ছবি, এক এক রকমের সৌন্দর্য, এক এক রকমের সাজে। মাঝে মাঝে মাহিয়া মাহিকে দেখা যাচ্ছে ব্রাইডাল লুক, আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে অন্য পার্টি লুক। এমন এমন লুক দিয়ে তিনি প্রত্যেক দিনই ফেসবুকে তার ছবি নানান ধরনের আপলোড করছেন এই নায়িকা। দেখে মনে হয় যেন মাহিয়া মাহি কাউকে জ্বলানোর জন্য তিনি এরকম টাইপসের ছবি প্রতিদিনই আপলোড করছেন এবং এইভাবে তিনি প্রতিনিয়ত সাজুগুজু করে ফেসবুকে ছবি আপলোড দিয়ে মানুষকে পাগল করছেন। যখন মাহিয়া মাহি তার স্বামী রাকিব সরকারের সাথে ছিলেন তখন তাকে এরকমভাবে দেখা যায়নি, কখনোই দেখা যায়নি কোনো পার্টি লুকে তার ছবি, দেখা যায়নি কোনো ব্রাইডাল লুকের ছবি। কিন্তু রাকিব সরকারের সাথে ছাড়াছাড়ি হওয়ার পর থেকে মনে হয় যেন মাহিয়া মাহি কোনো বন্দিখানা থেকে ছাড় পেয়েছে এবং তিনি ছাড় পাওয়ার পর থেকে নিজের মন মতো উঠতেই আছে, উঠতেই আছে, তার আর কোনো থামার কোনো খবরই নাই। যখন রাকিব সরকারের সাথে মাহিয়া মাহি ছিলেন তার এরকম টাইপসের কোনো জীবন যাপন পার করতে দেখা যায়নি। তবে রাকিব সরকারের সাথে তার ছাড়াছাড়ি হওয়ার পর থেকে তিনি আবার আগের জীবনে চলে গেলেন। তবে আগের জীবনে আগে এই নায়িকা সবসময় দেখতাম ছবি করতো, এখন এই নায়িকা শুরু করে দিয়েছে ফটোশুটের কাজ। নানান ধরনের পার্লার অথবা ক্যামেরাম্যানদের ফটোশুট করে তিনি এখন তাদের প্রমোট করছেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো মতামত থাকে মাহিয়া মাহিকে নিয়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল প্রথমবার ভিডিও থেকে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরও নায়ক নায়িকাদের খবর পেতে চাইলে।